তো গাইস দেখতে পাচ্ছ আমার ভাই এখন আমার সোনাকে এখন পায়েস খাইয়েছে, তারপরে সব রকম ভাত নিয়ে খাইয়ে, আর এখন হচ্ছে আমার বাবুকে একটু জল খাইয়ে দিচ্ছে। আর আমার সোনার মাথায় যেই মুকুটটা দিচ্ছি গাইস, সেই এত কান্না করছে, এত কান্না করছে কি বলবো। আর মালাটার যা ওয়েট না, ও সে ভারীটা নিতে পারছিল না। আর ওইখানে দেখতে পাচ্ছ আমার সোনাকে কত কিছু আমরা দিয়েছি আজকে খেতে, পাঁচ রকম ভাজা, তারপরে মাছের মাথা, তারপরে পাঁচ রকম মিষ্টি, চাটনি, পাঁপড়, মাংস, তারপর আরও অনেক কিছু সব বাবুর জন্য রান্না হয়েছিল, সবার জন্যই রান্না হয়েছে, তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর আমার বাবুর মাছের মাথাটা দেখতে পাচ্ছ, ওকে যেই ওর মামা গালে যেই ধরেছে না, ও সেই তোমার হচ্ছে মানে হচ্ছে মাথাটা নিয়ে খাবে এরকম করছে। আর ওর দাদু দেখো ডালটা এত ঝাল হয়েছিল, আর ওই ডালটা দিয়েই ওকে ভাতটা দিয়েছে। আর ওই দেখো এবার দেখো দিচ্ছে মাছের মাথাটা, দেখো গাইজ ও মাছের মাথাটা নিয়ে করবে দেখো। আর ওই ডালটা ঝাল বলে ওর ঝাল লেগেছে। তারপর আমি বলছি টক দই দাও একটু, এই টক দই বলছি গাইজ, মিষ্টি দই দাও। আর এই দেখতে পাচ্ছ আমার সোনা ঝালে কি করছে, ওর এতটা ঝাল লেগেছে না কি বলবো, খুব কান্না করে দিয়েছে আমার সোনাটা, খুব ঝাল লেগেছে। প্রথমবার ভাত খেয়েছে তো তাই কারণে ওরকম বুঝতে পারিনি। আর ঝাল এখন তো ওদের তো যাই দেবে তাই মনে হবে যে ভালো লাগবে, কিন্তু ডালটা একটু ঝাল হয়েছিল আর ওই ডালটাই ওকে দিয়েছে বলে ঝাল লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছ ভাত হয়েছে, এখানে স্যালাড রয়েছে সবার জন্য যা রান্না হয়েছে, এখানে মাটন রয়েছে, তারপরে হচ্ছে তোমার কাতলা মাছের কালিয়া হয়েছে, চাটনি হয়েছে, আর হয়েছে আলু পোস্ত, আর হচ্ছে তোমার এখানে ডাল আছে, এই যে পায়েস আছে, তারপরে ওখানে মিষ্টিও রাখা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই এক এক করে খেতে বসে গেছে, কারণ সব বাচ্চাদের বলছিলাম, আর পিউকে আর হচ্ছে আমাদের বাড়ির ছোট জামাইকে বলে দিয়েছিলাম এখানে বিট্টুকে, যেহেতু পিউর হাজব্যান্ড হচ্ছে বিট্টু, তো আমাদের বাড়ির ছোট জামাই হবে ও। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে কাকু কাকিমা সবাই খেতে বসেছে। তারপরে আমরা বসবো এখানে, কাকুর খাওয়া তো শেষই হয়ে গেল, কাকিমা এখানে আস্তে আস্তে খাচ্ছে। আর কাকিমাকে বলছি তোমার কিছু লাগবে, লজ্জা করে খাবে না। কাকু বলছে রান্না খুব সুন্দর হয়েছে, মিষ্টিটাও খুব ভালো। কাকু আমাদের বারাসাতের মিষ্টি খেতে খুব পছন্দ করে, যেহেতু আমার বাপের বাড়ির ওখানে মিষ্টি মানে হয় দোকান রয়েছে, কিন্তু ওখানে অতটা স্বাদ না, আমাদের বারাসাতের মিষ্টি এত সুন্দর যেটা স্বাদ। তো দেখতে পাচ্ছ এখানে আমার ভাই ওকে কোলে নিয়ে রয়েছে, আর এখানে হচ্ছে ভাই ওকে মানে কি বলবো, ও শুধু এমনভাবে ধরে রয়েছে না, মনে হচ্ছে না ও ভয়তে ভয়তে ওকে ধরে রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিব। তো টাটা।